আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আমরা গত পর্বে পেশের ব্যবহার শেষ করেছি, অর্থাৎ জের, জবর, পেশ এই তিনটি হরকতের ব্যবহার আমরা শেষ করেছি। তার পূর্বে আমরা যুক্ত বর্ণ কেমন, যুক্ত বর্ণগুলো কিভাবে আসে শব্দের শুরুতে, শব্দের মাঝখানে, শব্দের শেষে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আপনি যদি আমাদের এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে আসলে আপনার জন্য এই ভিডিওটি বুঝতে সহজ হবে ইনশাআল্লাহ। তো আমরা শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে প্রথম যে শব্দটি দেখা যাচ্ছে, এখানে যে শব্দগুলো দেখা যাচ্ছে সবগুলো শব্দ হচ্ছে যুক্ত বর্ণ, যুক্ত বর্ণ সমন্বয় শব্দ। এবং এই শব্দগুলোর মধ্যে আমরা যে হরকত পড়ে এসেছি, এক জবর এক জের এক পেশ, এই এক জবর এক জের এক পেশকে দিয়ে এই শব্দগুলো তৈরি করা হয়েছে। আমরা আরেকটি বিষয় জানি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, সেই তাড়াতাড়ি কিভাবে পড়তে হয় সেটাও আমরা একটা একটা করে হরফ পড়ে এসেছি। এখন একসাথে যুক্ত বর্ণ এবং হরকত দিয়ে কিভাবে শব্দ হয় সে বিষয়টি জানব। তো এটা যদি আমরা বানান করে পড়ি তাহলে এভাবে পড়তে হবে, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, হা জবর হা, ফাতা হা, এভাবে আমরা বানান করে পড়ব। তারপর হামজাহ জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, কফ পেশ কো, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। এখানে ইয়া উচ্চারণ হবে না, এখানে হামজা উচ্চারণ হবে। জিম জবর যা, মিম জবর মা, জামা, লাম পেশ লু, জামালু, জিম পেশ জু, নুন পেশ নু, জুনু, বাজের বি, জুনুবি, আইন জবর আ, বা জবর বা, আবা, সিন জবর সা, আবাসা, লাম জবর লা, মিম জবর মা, লামা, মিম জবর মা, লামা মা, নুন পেশ নু, ফাজের ফি, নুফি, খ জবর খ, নুফি খ, লাম জবর লা, লাম জবর লা, লালা, বা জের বি, লালা বি, সা জবর সা, লালা বি সা, আইন জবর আ, মিম জের মি, আমি, ইয়া জবর ইয়া, আমিয়া, কফ পেশ কু, দাল জের দি, কুদি, র জবর র, কুদি র, সিন জবর সা, জিম জবর যা, সাজা, দাল জবর দা, সাজাদা, শিন জবর শা, র জবর র, শার, আইন জবর আ, শার আ, কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র, শিন জের শি, ইয়া জবর ইয়া, শিয়া, আইন জের I, শিয়াই, কফ জবর ক, দাল জবর দা, কদা, মিম জবর মা, কদামা, কফ পেশ কো, দাল পেশ দু, কুদু, সিন জের সি, কুদুসি, শিন জবর শা, ত জবর ত, শা ত, ত জবর ত, শা ত ত, তা জবর তা, জিম জের জি, তাজি, দাল পেশ দু, তাজিদু, ইয়া জবর ইয়া, সিন জবর সা, ইয়াসা, আইন জবর আ, ইয়াসা আ, সিন জবর সা, বা পেশ বু, সাবু, আইন পেশ উ, সাবু উ, সিন পেশ সু, কফ জের কি, সুকি, ত জবর ত, সুকি ত, ওয়াও জবর ওয়া, জা জবর জা, ওয়াজা, র জবর র, ওয়াজা র, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, কফ জবর ক, ওয়াসা ক। তো এখানে আমরা জবর, পেশ, জের এই তিনটি হরকতে সমন্বয় করে এই বাকি হরফগুলো, যুক্ত হরফগুলো আমরা শব্দ তৈরি করে পড়েছি। এখানে প্রত্যেকটি হচ্ছে শব্দ, যে শব্দগুলো কোরআনে ব্যবহৃত হয়েছে এই শব্দগুলো আমরা এখানে পড়েছি। তো এই শব্দগুলোর মাধ্যমে আমাদের যুক্তবর্ণ এবং হচ্ছে হরকতের পর্ব শেষ হবে। এরপর থেকে আমরা ইনশাআল্লাহ তানভিনের ব্যবহার জানব। আর এটা যখন আপনি পড়বেন, এটা পড়ার মাধ্যমে আপনার ইনশাআল্লাহ রিডিং পড়ার একটা যোগ্যতা তৈরি হবে। তো এর মাধ্যমে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ভিডিওটি বারবার শুনে প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনি খুব সহজে এগুলো পেরে যাবেন আশা করছি। আর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।